পথে যেতে কষ্ট হয়, পথে যেতে কষ্ট হয়, পথের এক পাশে বসে থাকি, গভীর গাছের নিচে বসে থাকি, যেন শুকনো পাতা, পাতার মতন থাকি, পাতার মতন থাকি, কষ্ট পাই। বাতাসের হাতে উড়ে যেতে পারি বলে ভয় পাই, পুড়ে যেতে পারি। পথে যেতে কষ্ট হয়, পথে যেতে কষ্ট হয়, তাই এক পাশে বসে থাকি, পড়ে থাকি ঢিবি কিংবা পুরাতন পাথরের মতো। অর্বাচীন নয়, নয় গৃহ সাজ, নিশ্চিন্ত পাথর, কাজের পাথর নয়, কাজ ছেড়ে পড়ে আছে পথে, পথের উপরে নয়, কিছু সরে পথের একপাশে গভীর গাছের নিচে পড়ে আছে পাথরের মতো। পথে যেতে কষ্ট হয়, তাই পথ পাশে বসে থাকি, তাই পথ পাশে বসে থাকি।